কোনটা খাবেন, ভাত নাকি রুটি? এই বিষয়টি নিয়ে অনেকেই সিদ্ধান্তহীনতায় ভোগেন। কেউ কেউ আবার ভাত খেতে খুবই ভালোবাসেন, কিন্তু বাধ্য হয়ে রুটি খাচ্ছেন। আবার কেউ কেউ ভাত খেতে একেবারেই ভালোবাসেন না বলে রুটিকেই প্রধান খাবার হিসেবে বেছে নিচ্ছেন। কিন্তু আসলে কোনটা বেশি উপকারী? এই ভিডিওতে জেনে নিন ভাত ও রুটির মধ্যে পুষ্টি উপাদানগত পার্থক্য। প্রথমে আসা যাক মাইক্রো নিউট্রিশনের কথায়। ভাত এবং রুটি দুটি খাবারই বেশ অনেকক্ষণ পেট ভরা রাখে। এক তৃতীয়াংশ কাপ ভাতে আছে 80 ক্যালোরি, 1 গ্রাম প্রোটিন, 0.1 গ্রাম ফ্যাট এবং 18 গ্রাম কার্বোহাইড্রেট। অপরদিকে একটি 6 ইঞ্চি রুটিতে আছে 71 ক্যালোরি, 3 গ্রাম প্রোটিন, 0.4 গ্রাম ফ্যাট, 15 গ্রাম কার্বোহাইড্রেট ও 2 গ্রাম ফাইবার। অর্থাৎ রুটিতে ক্যালোরির পরিমাণ কম, কিন্তু প্রোটিন ও ফাইবারের পরিমাণ ভাতের চাইতে বেশি। এবার আসা যাক ভিটামিনের কথায়। ভাত এবং রুটি দুটিতেই আছে প্রচুর ফলেট, যা নতুন কোষ গঠনে সহায়তা করে এবং রক্তে অক্সিজেন সরবরাহ করে। এছাড়াও ফলেট শিশুর জন্মগত ত্রুটি ঠেকাতে সহায়তা করে, তাই গর্ভবতী মায়েদের শরীরে ফলেট একটি প্রয়োজনীয় উপাদান। এক তৃতীয়াংশ কাপ ভাতে 15% ফলেট পাওয়া যায় এবং 6 ইঞ্চির একটি রুটিতে পাওয়া যায় 4% ফলেট। এবার আসা যাক মিনারেলের কথায়। রুটিতে আছে 6% ফসফরাস, 5% আয়রন ও ম্যাগনেসিয়াম, 2% পটাশিয়াম ও 1% ক্যালসিয়াম। ভাতে আয়রনের পরিমাণ সমান হলেও ফসফরাস, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের পরিমাণ রুটির তুলনায় কম। ফসফরাস কিডনির স্বাস্থ্য ভালো রাখার জন্য জরুরি, আয়রন রক্তশূন্যতা দূর করতে সহায়ক এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ ও রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে।